সাথী হয়ে দেই দেখা হাত তুলে বলো নবির দিদার আমরা চাই কি চাই না তোমরা এমন ভাবে নামাজ পড়ো গো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি এর দ্বারা প্রমাণ হইয়া যায় আল্লাহ বলছে নবী নয় আমার মত পড়ো আল্লাহ বলে পড়ো নবী বলে আমার মতো পড়ো এর দ্বারাই প্রমাণ হইয়া যায় আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় তুই হাত সোজা করে আল্লাহ আমরা নবীর দিদার চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না এই জন্য আমার যুবক বাইরা নামাজ নামাজ আল্লাহর হাবিব ডাক দিয়া কই উম্মত বিসমিল্লাহর সাথে ওযু শুরু করবা কিসের সাথে বিসমিল্লাহর যে কি খেলা আপনারা তো জানেন না অনেকেই যদি জানতেন প্রত্যেকটা নেক কাজ আর আগে বিসমিল্লা কইয়া এক কাজ শুরু করতেন রসুল্লাহকে প্রশ্ন করা হলো ইয়ার রসুল্লাহ আমরা তো জানি আপনাকে আপনার উপরে কিভাবে দূরত পড়ব আমরা জানি আপনার উপর কিভাবে দূরত পড়ব সালাম দিব ইয়ার রসুল্লাহ আমরা জানি আপনাকে কিভাবে সালাম দিতে হয় কিন্তু আপনি বলুন না আপনার উপরে দরুদটা আমরা কিভাবে পড়ব নামাজের ভিতরে রাসূল বলছেন তোমরা আমার উপরে দরুদ পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ সুবহানাল্লাহ আলা আলে মুহাম্মাদ মানে হলো আহলে বায়েত ওই আহলে বাইতের সঙ্গে গাদদারি কইরা নামাজ পড়লে নামাজ লাভ হবে

কাজে ইসলাম দেখাতে হবে মুখ ঠিক হলে চলবে না অন্তর ঠিক থাকতে হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য হুজুরি কলব ছাড়া নামাজ হয় না হুজুরি কলবটা কি শুধুমাত্র দেহটাকে আল্লাহ সামনে উপস্থাপন করবা না তোমার কলবটাও আল্লাহর সামনে উপস্থাপন করবা কলবটাও আল্লাহ রাস্তা কি করবো আল্লাহর দিকে উপস্থাপন করবা এই জন্য নামাজ খুশুও লাগবে খুজুও লাগবে খুশু মানে হলো বাহিরের ভাবটা খুব চমৎকারভাবে বাল্লার আল্লাহর দিকে তাবিত করতে হবে আর খুজু মানে হলো আপনার জবানের কথা চোখের তাসির আপনার ভিতরে যে আধ্যাত্মিকতা আছে সেই আধ্যাত্মিকতাকেও আল্লাহর দিকে কোরবানি দিয়ে দিতে হবে সুবানা বলবেন না ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজি হি আল্লাযী ফাতারা আস-সামাআতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন এইজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে নামাজ পড়বেন পড়ার মতো পড়তে হবে রোজা রাখবেন রাখার মতো রাখতে হবে হজ করবেন করার মতো করতে হবে

আল্লাহ রব্বুল আল আমি বলেন বন্ধু আপনি বলুন আমার নামাজ কার জন্য বলেন আমার নামাজ কার জন্যে আমার নামাজ আল্লাহর জন্যে আমার কোরবানি আল্লাহর জন্যে আমার হায়াতের মালিক আমার আল্লাহ আমার মতের মালিক আমার আল্লাহ আমার আল্লাহ পাঠাইছে ঠান্ডার বাজি করার জন্য পাঠাই নাই আমার আল্লাহ আমরা আমার আল্লাহর গোলামি করার জন্যে নামাজের মাধ্যমে যার গোলামি হয় রোজার মাধ্যমে তারা গোলামি হয় জাকাতের মাধ্যমে তারা গোলামি হয় নামাজ এমনভাবে পড়বেন যে আমাকে আল্লাহ দেখতেছে আমরেজ আমরা যেন আল্লাহরে দেখতেছি বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছ আর আল্লাহরে যদি দেখতে না পারো এই বিশ্বাসটা রাখবা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখতেছে এখন প্রশ্ন হলো আল্লাহ কোরআনে বলেন নামাজ কায়েম করো নামাজটা কিভাবে পড়বো সেটা উল্লেখ করে নাই হাই রে কি হিসাবে নামাজ পড়বো কারণ আমার নবী হলো আল্লাহ দেখার আইনা কথা বলেন ঠিক কিনা আমার নবীজি আল্লাহ দেখার আমার নবী হলো আল্লাহ দেখার আইনা এখন সর্বোচ্চ আবাদত করো নামাজ এই নামাজটা কেমনে নিয়ত বাঁধবেন কেমনে রুকু দিবেন কেমনে সেজদা দিবেন সুবহানাল্লাহ আলা আযীম ইত্তাদি কুরআনের মধ্যে পাইলাম না এই আমার নবী বলেন সল্লু কামার ওয়াই তুমি ও সল্লি তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি নবীর তরিকায় নামাজ পড়তে হবে নামাজের মধ্যে বুকির উপরে হাত বাঁধবেন না নামাজের মধ্যে নাবির নিচে হাত বাঁধবেন কথা বলেন ঠিক কিনা সিয়াসিদ্দার মধ্যে আছে তাহাতা সুররা মানে হলো নাবির নিচে হাত বাঁধবেন পুরুষ এবং মহিলাদের নামাজের পার্থক্য হলো মহিলারা বুকের উপরে হাত বাঁধবে আর পুরুষেরা নাবির নিচে হাত বাঁধবে মহিলারা পা বিছায়ার বৈঠকের মধ্যে বসবে আর পুরুষেরা ডান পা তার আঙ্গুল গুলো ক্যাবলার দিকে ফিরাইয়া বৈঠকের মধ্যে পা বিছায়া বসবে কথা কোন ঠিক কিনা এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি নামাজ বাবা আমার নবী আপনার নবী বলেন যে ব্যক্তি নামাজের জন্য উজু করতে যাই উজু করতে চাইয়া যদি বিসমিল্লা বলে পুজো শেষ আগ পর্যন্ত স তারা জন্য আল্লাহর কাছে গুণা চাইতে থাকি গুণাসি আমরা এমন গুনে করছি না গো এমন গুনা করছি আমার মা জানে না এমন গুনে করছি আমার স্ত্রী জানে না যা কেউ জানে না জানে কে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন উম্মত রে দুনিয়ায় যদি তুমি মানুষের দোষ ত্রুটি গুনার কথা গোপন রাখো আমার আল্লাহ হাশরের ময়দানে তোমার দোষ ত্রুটির কথা গোপন রাখবি গোপনে গুনাহ করেছেন গোপনে নামাজের মুসল্লাটা বিছায়া দেন আজকে রাতে আল্লাহু আকবার কথা কেন গোপনে গুণা করছেন কেউ জানে না মরার আগে সুযোগ আছে নামাজের মসল্লাটা বিছাইয়া আমার আল্লাহ রে বলবো আল্লাহ ভিখারি এক ঘরে ভিক্ষা না পাইলে আরেক ঘরে যায় এক ঘরে না পাইলে আরেক ঘরে যায় আমরা টাকার ভিখারি না আমরা সম্পদের ভিখারি না আমরা তোমার রহমত আর মাগফিরাতের ভিখারি কথা বলেন ঠিক কিনা গোটা মাফের মালিক কে আর বড় করে বলো কে যদি নামাজের মুসল্লাটা বিসাইয়া আল্লাহর কাছে যদি চোখের পানি ফালাইয়া আর ডাক দিয়া বলেন গাফুর রহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ ফৰ ৰাহিম তো মাল্ল ও আল্লা বল্ল গুণাৰ বুজা মা দাইলো ইয়া আমরা কান তে কণাল্লা

মানুষদের গীত গৌরব কান্দায় না কান্দায় নাই আমার নবী বিরে কা দাইল কা হাই রে খবরে কেমনে তাক একা কায়া কা ওয়াল্লা আপনার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা হাত তুলে বলো নবীর দিদার আমরা চাই কি চাই না এমন ভাবে নামাজ পড়ুগ যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি এর দ্বারা প্রমাণ হইয়া যায় আল্লাহ বলছে পড় নয় আমার মতো পড় আল্লাহ বলে পড়ো নবী বলে আমার মতো পড়ো এর দ্বারাই প্রমাণ হইয়া যায় আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লা মানা হয় তুই হাত সোজা করে রাখনি আল্লাহ আমরা নবীর চাই কি চাই না আরো এই জন্য ডাক দিয়া বিসমিল্লার সাথে উজু শুরু করবা কিসের সাথে বিসমিল্লার যে কি খেলা আপনারা তো জানেন না অনেকে যদি জানতেন প্রত্যেকটা নেক কাজ আর আগে কইয়া নেক কাজ শুরু করতে বিসমিল্লা যে কত বড় বড় কত দেখো তো বিসমিল্লা কয়টা অক্ষর লাগে কটা লাগে দেখো তো গুইনা কইও আমারে বিসমিল্লার মধ্যে অনেক বরকত আছে আসেনি আমার যুবক ভাইরা দেখো নিষ্ঠা হয় কিনা ও বন্ধুরা বিস্মিল্লা বলে উজু শুরু করলে ফেরেস্তার আল্লাহ রে কই আল্লাহ তোমার বান্দা তোমার দিকে আইতাছে আল্লাহ তোমার বান্দার গুনাগুলি মাফ করে দাও বিস্মিল্লা বইলা যখন মুকলি করে কুলিটা কইরা গড়গড়ايا পানিটা ফালাইলে মুখ দিয়া যত গুনা করেছে সব গুণো পানির সঙ্গে আল্লাহ মাটিতে ফেলে দেয় হ্যাঁ মুখের মধ্যে যখন পানি দেই চোখের গুনাহ আসে না নাই আর বড় করে আসে না নাই এই চোখ দিয়া যত গুনা করেছো যখন বান্দা মুখের মধ্যে পানি দেয় চোখ দিয়ে যত গুণা করেছে সব গুণাগুণ আমার আল্লাহ মাটির মধ্যে মধ্যে ফেলে দেয় শুনেন শুনেন শেষ আমার নবী আপনার নবী বলে উজু করার পরে লাস্টের যে ফুটাটা শরীর থেকে ঝরে এই পানির ফুটার সঙ্গে আমার আল্লাহ বান্দার সব গুণাগুনো মাটির মধ্যে ফেলে দেয়

রাসুল বলেন যে ব্যক্তি উজু কইরা আসমানের দিকে তাকাইয়া আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেয় এই জন্য আমার যুবক মায়েরা যে ব্যক্তি উজু কইরা শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ের সাহাদা পরে আমার আল্লাহ তার জন্য সাতটা আসমানের দরজা খুলে দেয় রহমতের দরজা খুলে দেয় জান্নাতের আটটা দরজা খুলে দেয় এই দোয়াটার কারণে সে বেহেসতে গেলে যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়াই জান্নাতে যেতে পারবে আমার যুবকরা আমার আওয়াজে আজকে জুড়ে জুড়ে সুবানলা বলবেন আপনি জানেন সুবানলার মানে কি জানেন আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা সাওয়াবে পরিপূর্ণ হয়ে যায় একবার সুবহানাল্লাহ পড়লে তাইলে আমার বলতে হয় কেন বুঝেন না কোথায় সুবহানাল্লাহ পড়তে হবে ইশারা করলেই তো সুবহানাল্লাহ চুরি বলবেন আপনারা আপনারা অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার আপনারা সবাই যদি রাজি হয়ে যান আজকে থেকে রাজি হয়ে যান আজকে থেকে যদি নিয়ত করে ফেলেন যে আমরা নামাজ ছাড়বো না দেখবেন এই গোপায়াত আর তিনটা মসজিদের প্রয়োজন হবে ঠিক ঠিক কিনা বলেন মসজিদ যখন ফজরের টাইমে খালি থাকে তখন আমাদের লজ্জা লাগে আল্লাহ আকবার কোনটা কেন এই নামাজ আমরা চাই কি চাই না এই জন্য যুবক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন বান্দারে আমি আল্লাহ তোরে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য এখন সুন্দর সুমন আল্লাহ বলছেন আপনারা নিজে নিজে বলবেন নিজের থেকে বলবেন কেউ বলতে হবে কেন নিজের থেকে বলবেন এই মাঠ আজকে মাঠ না এই মাঠ এই মাঠ যে কি মাঠ যদি হৃদয় থেকে যদি আলিঙ্গন করতে পারেন আজকের ওয়াজ আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন না কেন জীবনে বহুত হয়েছে আর না এখনো সময় আছে যুবক হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরো সে নিচে চায়া দিবে এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার এবাদত বেশি যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার কথা বলেন ঠিক কিনা আজকের ছেলেদের ফেস দেখে আমার মনে হচ্ছে যে আপনারা আজকের ওয়াজটা হৃদয়ে জায়গা দিচ্ছেন আমি সার্থক হব আগামীকাল থেকে যদি আপনারা নামাজি হয়ে যান